নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের অম্বুবাচী সেকেন্ড দিন, অর্থাৎ আগামীকাল রবিবার, সরি গতকাল রবিবার দুপুরে অম্বুবাচী শুরু হয়েছে। তো আজকের সোমবার, তো এই চলাকালীন এই তিন দিন মানে অম্বুবাচী পবিত্রী থেকে নিবৃত্তি পর্যন্ত যেদিন শুরু হয় আর যেদিন শেষ হয় তার মাঝে একদিন আম দুধ নিবেদন করার রীতি রয়েছে ভগবানের কাছে। তো আমিও দেখো ভগবানের সেবা করে নিয়েছি। আর ঘরে তো আমি গোপাল আছে দেখো, আর গোপালটা কিন্তু আমার মাটির, মাটির হোক বা যাই হোক সে কিন্তু রূপটা একই রূপ, তাই না? আর আমার ছেলে আছে কার্তিক, আর এদিকে যেহেতু নারায়ণ শিলা আছে, বজরংবলী আছে, গণেশ আছে, ওদেরকে তো না খেতে দিয়ে পারি না। তো আমার পাশের যে পিঁড়িটা আছে তার মধ্যে আমার বর এইগুলো বার করে নিয়েছে, আর বাকি ঠাকুরদেরকে কিন্তু পর্দা দিয়ে রাখা হয়েছে। অম্বুবাচী শেষ হলেই তবে সেই পর্দা উঠে সমস্ত কিছু পরিষ্কার করব। আর এই আম দুধটা দিয়ে নিয়েছি আজকে অম্বুবাচীর সেকেন্ড দিন, আম দুধটা ভগবানের কাছে দিয়েছি। আর ভগবান নিবেদন করার পরে নিজেরা খেতে হয়, তো সেটাই খাবো। আর দেখো প্রত্যেক দিনের মতন আমি যেমন পূজা করি সেমভাবেই পূজা করেছি। মানে অ্যাকচুয়ালি আমার বর সমস্ত ঠাকুরকে মুছে টুছে সব কিছুই করে গেছে, আমি শুধুমাত্র ফুলটা দিয়েছি আর খেতে দিয়েছি। ফুলটা আমি গাছ থেকে কিন্তু তুলিনি, আমি যে বাড়িতে থাকি সেই বাড়ির জেঠু গাছ থেকে ফুল তুলেছে আর আমার জন্য তুলে রেখেছিল তুলসী তলায়। তো আমি সেইখান থেকে ফুলগুলো শুধু নিয়েছি, নিয়ে আর ঠাকুরের কাছে দিয়েছি। আমি মাটি স্পর্শও করিনি আর গাছকেও স্পর্শ করিনি, এই সময় করা যায় না শুনেছি, সেই কারণেই। তো যাই হোক, আর বেলপাতাটা দেখছো, বেলপাতাটা কিন্তু এখন যেহেতু বড় বড় বেলপাতা, তো গাছ থেকে এটা পড়েছে, আমি এটা ধুয়ে নিয়ে আমি ঠাকুরকে দিয়েছি। তাহলে আমাকে গাছ থেকেও ছিঁড়তে হলো না, আঘাত করলাম না, অথচ ভগবানের জন্য দেখো একা একাই পেয়ে গেলাম আমি, তাই না? তো আমার কমপ্লিট হয়ে গেছে পুজো। আর জানি না আমিষ খেতে হয় নাকি নিরামিষ খেতে হয়, তো আমি চেষ্টা করছি যতটা নিরামিষই খাওয়া যায়, তো আজকে সেজন্য নিরামিষই রান্না করেছি। আর বর সকালবেলা এই দুধটা এনে দিয়ে গেছে, আমি আম দিয়ে দুধ দিয়ে দিয়ে দিয়েছি। আর সব আর বাকি ঠাকুরদের দেখো আম আর বাতাসা দিয়ে পুজো দিয়েছি। প্রত্যেক দিন তো ঠাকুরকে ধূপ প্রদীপ জ্বালতেই হবে অম্বুবাচী চললেও। আর দেখো যাই হোক, আমার রান্নাবান্না হয়েও গেছিলো, বরকে ছেড়েও দিয়েছি। তারপরে দুপুরবেলা আমি খেতে বসেছি। আর কি কি রান্না করেছি মেনুতে তোমরা দেখো বন্ধুরা। করেছিলাম ভাত, করলা, মিষ্টি আলু আর বেগুন দিয়ে একটা তরকারি, আর করেছিলাম বরবটি ভাজা। আর করলা যেহেতু তেতো, তো মিষ্টি আলু দিয়ে করলে একটু ভালোই লাগে। আর এখানে আছে মুসুর ডাল, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এখানে পটলের একটা ইউনিক তরকারি, আলু দিয়ে আদা জিরে ক্যাপসিকাম দিয়ে এই রান্নাটা করেছি। আর আমাদের গুরুদেব অনুকূল ঠাকুর যারা দীক্ষিত তারা জানো, আমাদের দীক্ষিততে বলা আছে যে মুসুর ডাল কিন্তু আমিষ নয়, নিরামিষ। তো সেই কারণে মুসুর ডাল খাওয়া যায়, তো এটা ঋত্বিকই বলেন। তো সেই কারণে আমরা মুসুর ডালটাকে, আমি বিশেষ করে মুসুর ডাল থেকেটাকে নিরামিষের দিন হলেও করি, শুধু পেঁয়াজ রসুনটা দিই না। তো যাই হোক, আজকের ভিডিওটা এতখানি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।